আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের সামনে হচ্ছে নামাজের ছোট্ট বাচ্চাদের হিজাব কাটিং এবং সেলাই করে দেখাবো। তার জন্য আমি এখানে হচ্ছে এক গজ 14 গেরা কাপড় নিয়েছি। তো কাপড়টাকে দেখতে পাচ্ছেন ডাবল করে ভাঁজ দেওয়া আছে। এটাকে প্রথম হচ্ছে আমরা কাটিং করব। তার জন্য এভাবে ডাবল করে দেওয়ার পরে এভাবে হচ্ছে আড়াআড়িভাবে কোনাকুনিভাবে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকমভাবে সুন্দর করে হচ্ছে আপনাদেরকে কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিতে হবে। তো এটাকে হচ্ছে সম্পূর্ণটা তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে আমরা কাটিং করে নিচ্ছি। তো এরকমভাবে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নেবেন যেভাবে আমি দেখাইলাম। এভাবে ভাঁজ দেওয়ার পরে হচ্ছে আয়রন দিয়ে একটু সোজা করে নিচ্ছি আমি। এরপরে হচ্ছে মার্জিন করে দেখাইতেছি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে হচ্ছে লম্বার মাপটা নিতে হবে এখান থেকে। তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমি এখান থেকে লম্বার মাপটা নিব। এটা লম্বা হচ্ছে 33 ইঞ্চি। তো এখানে হচ্ছে আমার 33 ইঞ্চি আছে। তো 33 ইঞ্চিকে এরকমভাবে ধরে ধরে গোল রাউন্ড করে নিতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। এখানে গোল রাউন্ড করে হচ্ছে কাটিংটা করব। এরপরে সামনে পিছনে একটু হিসাবপাতি আছে, ওইটা আমি দেখাইতাছি পরে, আগে কাটিং করে নিই। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা মার্জিন করা হয়ে গেছে। এবার হচ্ছে কাটিং করে নিচ্ছি আমি এখান থেকে। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখবেন বা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করার জন্য এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে আমাদের পাশে থাকার জন্য। তো ভিউয়ার্স, আমি এখানে হচ্ছে গোল করে কেটে নিলাম এটাকে। তো এবার একটা হচ্ছে এটা হচ্ছে হিসাবপাতির বিষয়, সেটা হচ্ছে হিজাবের কিন্তু সামনের পার্টটা কিন্তু কম থাকে, মানে ঝুলে কম আর পিছনে ঝুলে বেশি। এখানে হচ্ছে মুখের মাপটা হচ্ছে 10 ইঞ্চি দিয়ে দিলাম। এই যে মুখের মাপ এখানে 10 ইঞ্চি আছে, এখানে 10 ইঞ্চি পরিমাণ ফাড়া থাকবে, খোলা থাকবে আর কি, এটাতে মুখ লাগানো থাকবে। তো এরপর আমাদেরকে সামনের পার্ট হচ্ছে এখান থেকে নিচ দিয়ে হচ্ছে কমিয়ে নিতে হবে কিছু। তো টোটাল আমাদের লম্বা আছে হচ্ছে 33 ইঞ্চি, আমরা এখানে 2.5 ইঞ্চি পরিমাণ কেটে নিব সামনে, ঠিক আছে। এভাবে 2.5 ইঞ্চি পরিমাণ যতটুকু পরিমাণ এখানে রাউন্ডটা শেপ করে মানে মিশিয়ে দেওয়া যায় আর কি, এই যে পর্যন্ত মিলিয়ে দিতেই হবে। তো এইভাবে কেটে নিতে হবে, কারণ সামনে কিন্তু কম থাকে, পিছনে একটু ঝুলন্ত বেশি থাকে হিজাবের, সামনে কিন্তু ঝুলটা একটু কম থাকে, ঠিক আছে। এজন্য আমি এভাবে কেটে নিলাম। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু এই যে হিজাবের যে মেইন পার্টটা আছে সেটা কিন্তু কাটিং করা হয়ে গেল, আপনারা দেখতে পারলেন, ঠিক আছে। এবার হচ্ছে মাথা যে পট্টিটা থাকে সেটা কাটিং করে দেখাবো। এরপর আমরা মেশিনে চলে যাই, আপনাদেরকে সেলাই করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন।
ঠিক আছে। এখানে ডাবল পার্ট আছে, এই পার্টটা হচ্ছে আড়াআড়ি দেখতে পাচ্ছেন, এটাকে আরেকটা ডাবল বাস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি পরিমাণ চৌড়া এই পরিমাণ করে এরকমভাবে বাস করে দিবেন, আরেকটা বাস দিয়ে দিলেন, ঠিক আছে। টোটাল এখানে 4টা বাস হয়েছে। এবার আমরা হচ্ছে এটাকে মার্জিন করে কাটিং করে নিব। দর্শক বন্ধুরা, এটা চওড়া দিব হচ্ছে 3.5 ইঞ্চি, ঠিক আছে। এই 3.5 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এখানে 3.5 ইঞ্চি। এভাবে 3.5 ইঞ্চি দেওয়ার পরে আর এভাবে দিতে হবে হচ্ছে 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি পরিমাণ দিতে পারেন, ঠিক আছে। তো এভাবে দেওয়ার পরে হালকা একটু রাউন্ড করে এটাকে কেটে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, হালকা একটু রাউন্ড করে সুন্দর করে আমি এটাকে কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার পরে আমাদেরকে কী করতে হবে, দুটো সাইডের উপরে বাও আছে, এই খোলা সাইডটাতে আপনাদেরকে ওভারলক করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমার কিন্তু হিজাবটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো এবার আমরা হচ্ছে মেশিনে চলে যাব, এরপর হচ্ছে আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, চলুন মেশিনে যাওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমরা মেশিনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটার সাইডটা হচ্ছে ওভারলক করে নিয়েছি সুন্দর করে। এরপরে হচ্ছে আমাদেরকে মিডল পয়েন্ট একটা মার্জিন করে নিতে হবে। তো এবার হচ্ছে আমরা মেইন পার্টটার যে মাঝখানে যে চিহ্নগুলো দিয়েছিলাম সেটা দেখাচ্ছি এখান থেকে। এই যে এটা হচ্ছে মিডল পয়েন্ট মাঝখান, আর এটা হচ্ছে সাইডের মুখের যেটা খোলা মার্ক সেটা। এবার হচ্ছে আমরা কি করব, এই সাইডে যেটা মানে নিচে দুই সাইডে মানে 10 ইঞ্চি নিচে যে ফাড়াটা মানে মার্জিনটা দিয়েছিলাম সেটা থেকে এরকমভাবে একটা বাঁশ দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। অবশ্যই চিহ্ন দিয়ে রাখবেন, যেটা 10 ইঞ্চি ফাড়া যেখানে চিহ্নটা দিয়েছি ওইটাও খেয়াল রাখবেন, এবং যেটা মাঝখানে দিয়েছি সেটাও খেয়াল রাখবেন, ঠিক আছে। এই তিনটা মার্জিনটি প্রয়োজন। তো আমার মাঝখান থেকে এরকমভাবে ভাঙ্গা দিয়ে সেলাই করা হয়ে গেছে। এবার আমরা হচ্ছে যে মাঝখানে যে মিডল পয়েন্টে যে মার্জিনটা আছে, এই যে এটার সাথে হচ্ছে এটার মিডল পয়েন্ট দুটো অ্যাডজাস্ট করে হচ্ছে আমাদেরকে সেলাই বসাইতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এটাকে সেলাই করে নিচ্ছি সুন্দর করে। তো এক পাশে সেলাই করা হয়ে গেছে, এবার অপর পাশে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। মাঝখান থেকে এই জন্য সেলাইটা ধরলাম যাতে করে বড় ছোট না হয়। এবার হচ্ছে আরেকটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু মাথার পট্টিটা কিন্তু সুন্দর করে লাগানোর শেষ। দেখা যাচ্ছে আপনাদেরকে, দেখুন কত সুন্দর করে মাথার পট্টিটা কিন্তু এটা এই বডির সাথে অ্যাডজাস্ট করে নিলাম। এবার হচ্ছে এভাবে উল্টো সাইডটা হচ্ছে উপরে থাকবে। এই যে 10 ইঞ্চি যে ফাড়ার জন্য যে মার্জিনটা দিয়েছিলাম ওই মার্জিন থেকে সেলাই বসিয়ে এটাকে জয়েন করে নিতে হবে।
তো আমি সুন্দর করে সামনের দুইটা মানে জয়েন করে নিচ্ছি। তো আমার এটা জয়েন করা হয়ে গেছে। এবার হচ্ছে নিচে হচ্ছে দুইটা ভাঙ্গা দিয়ে সেলাই করতে হবে। তো ফার্স্ট অফ অল এরকমভাবে একটা ভাঙ্গা দিতে হবে। তো দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল একটা সেলাই দিতে হবে, এরপরে হচ্ছে আরেকটা সেলাই দেওয়া, দুইটা সেলাই মুড়িয়ে এরকমভাবে সুন্দর করে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদেরকে নামাজের হিজাব বাচ্চাদের কীভাবে তৈরি করতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই হেল্পফুল এবং ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।